আর দরকার নেই হ্যান্ড গ্লাভসের, কারণ আমাদের এখন চলে এসছে কি জানো তো, সেটা হচ্ছে আমাদের দুর্গাপুজোর সব থেকে প্রিমিয়াম ট্যানিং কম্বো। একটা তো এখন লেভেলই বসানো হয়নি। আচ্ছা, এই কম্বোটা সম্বন্ধে তোমরা অনেকেই আমাকে জানতে চাও যে এই কম্বোটা অ্যাকচুয়ালি কী কাজ করে। সামনেই দুর্গাপুজো, আরও সুন্দর হওয়া দরকার, তার জন্য আমাদের খুব জলদি, যেটা আমাদের বহু বছর ধরে 5 বছর ধরে মন জয় করে আসছে কি, আমাদের এই চারকোল সোপ 5 বছর ধরে তোমাদের মন জয় করে আসছে। রয়েছে হচ্ছে আমাদের বডি গ্লোয়িং অয়েল, যা কি কাজ করছে, বডি গ্লোয়িং অয়েল আমাদের বডিটাকে চকচক করছে, পা ফাটা থেকে কমাচ্ছে এবং এও কিন্তু ট্যানটাকে আসতে দেয় না, ট্যানটাকে নরম করে নেয়। কি করে? কারণ চামড়াটাকে নরম করে দেয়। আর পরের দিন চারকোল সোপ দিয়ে ক্লিন করলে একদম ট্যানটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে আমাদের উপটান পাউডার, যা আমাদের বিভিন্ন রকম পেস্তা, আমন্ড, চালের গুঁড়ো, ডালের গুঁড়ো দিয়ে বানানো হয় আমাদের এই বডি উপটানটা। এই বডি উপটানটা তোমাদের বডিটাকে সফট করবে, অবশ্যই ট্যানটাকেও কিন্তু রিমুভ করবে এই উপটানটা। কিন্তু তার থেকে আমার একটা জিনিস খুব মনে হলো যে কিছু একটা মিস করে যাচ্ছি, কিছু একটা মিস করে যাচ্ছি। আমি যখন কিছুদিন হলো যখন আমি অ্যাজ এ বাইরে বেরোই, তখন আমার মনে হয়েছিল আমার একটা এমন কিছু একটা দরকার যা হবে এই রকম, মানে আমাদের অ্যাক্টিভ প্যাকের মতো। তো অ্যাক্টিভ বডি প্যাক, এটার নাম হচ্ছে অ্যাক্টিভ বডি প্যাক। এই রকম টেক্সচারে, একদম মাটির মতো টেক্সচারে, ঠিক আছে। তো এটা অ্যাপ্লিকেশনের নিয়মটা দেখিয়ে দিচ্ছি। এই অ্যাক্টিভ বডি প্যাকটা একটুখানি তোমরা স্নানের সময় প্রায় প্রত্যেক দিনই অ্যাক্টিভ বডি প্যাকটা ইউজ করতে পারো। তোমরা যতটা কোয়ান্টিটি নিয়ে নেবে, কোয়ান্টিটি নেবার এবং এটা খোলার সঙ্গে সঙ্গেই বুঝতে পারি এই জায়গার মধ্যে একটা অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে। আর এটা এত ভালো ট্যান রিমুভ করে, আমরা অ্যাক্টিভ প্যাক প্রত্যেক দিন ইউজ করি, তেমনি আমাদের অ্যাক্টিভ বডি প্যাকও সেমভাবেই তোমরা প্রত্যেক দিন ইউজ করবে। তোমাদের পরিমাণ মতো তোমরা স্নানের ঘরে একটু জল মিশিয়ে নেবে। এবং এটা এত সুন্দর কাজ করে, আমি আজ 3 থেকে 4 দিন আমি ব্যবহার করছি, বিশ্বাস করো ট্যান একদম রিমুভ। দেখতে পাচ্ছ একটা কাদা কাদা টাইপ কিন্তু একটা কিন্তু প্যাক কিন্তু রেডি হয়ে গেল। দেখতে পাচ্ছ একটা কাদা কাদা কিন্তু এইরকম একটা কোনো টেক্সচার তৈরি হয়ে গেল, কাদার মতো টেক্সচার। এই কাদা টেক্সচারটাকে আমরা বডির মধ্যে এরকম একটা প্রলেপ হিসাবে লাগিয়ে রাখবো। এটা কিন্তু ফেসের জন্য নয়, এর মধ্যে দেওয়া আছে অ্যাক্টিভেটেড চারকোল, এর মধ্যে দেওয়া আছে অ্যাক্টিভেটেড চারকোল এবং এর মধ্যে দেওয়া আছে জিঙ্ক অক্সাইড, টাইটেনিয়াম ডাইঅক্সাইড, আরও বহু কিছু দেওয়া আছে এবং বিশেষ করে এসেনশিয়াল অয়েল। এটা দেওয়ার পরে বডিটা তোমাদের একটু রিফ্রেশ ফিল হবে, ঠান্ডা ফিল হবে, কারণ এর মধ্যে দেওয়া আছে মিন্ট, ঠিক আছে, এবং বিভিন্ন রকম এসেনশিয়াল অয়েল যা আমাদের বডিটাকে এত সুন্দর ট্যানটা রিমুভ করতে সাহায্য করছে। এটা কিন্তু বডি উপটনের মতো কিন্তু নয়, একদম ডিফারেন্ট। বডি উপটান তোমাদের কাজ করছে হচ্ছে স্কিনটাকে সফট নরম করছে, আর এ মেইনলি তোমাদের দুর্গাপুজোর আগে ঘাড়ে প্যাচেস, আন্ডার আর্মসে প্যাচেস, তোমাদের হাতে কুনুইগুলো প্যাচেস হয়ে যাচ্ছে, হাতে প্রচুর ট্যান পড়ে যাচ্ছে। তোমাদের অ্যাক্টিভ প্যাক কি সারাদিন দেওয়ার পরে ট্যানটা রিমুভ হয়ে যাচ্ছে, তেমনি আমাদের এই অ্যাক্টিভ বডি প্যাকও সারাদিনের পর একবার অ্যাপ্লাই করে সারাটা দিনে যে ট্যানটা সেটাও রিমুভ হয়ে যাবে। দুদিন পরে আমার হাতের মধ্যে যে ট্যানটা, আমি এটা ডেইলি ইউজ করছি, আমি 3 দিন ধরে টানা ইউজ করছি, আমার এত সুন্দর রেজাল্ট। সেদিন আমি ভিডিও করার পরে, আমি যে সেদিন ভিডিও করেছিলাম, ভিডিও করার পরেই আমি বলবো আমার ক্লায়েন্টরা পরের দিনই পারচেস করতে চলে এসেছিলো এবং এত পরিমাণে এটার আমার ডিমান্ড এসছে যে আমি তো একটা প্রোডাক্ট দেখানোর পরে মিনিমাম 7-8 দিন টাইম নিই, বাট আমার এতটা পরিমাণ ডিমান্ড এসছে আমি কিন্তু একটা দিনও টাইম নিতে, জাস্ট আমি মাঝখানে একটা দিন আমি ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করতে টাইম নিয়েছি। তো আমি এটা নিজে লাগাচ্ছি, বলবো এত স্যাটিসফাইড এই প্রোডাক্টটাকে লাগিয়ে। এই দেখো আমি নিজেই লাগিয়ে যাচ্ছি এবং এটা ট্যানকে এত সুন্দর রিমুভ করছে যে সারাটা দিনের ট্যান তোমাদের রিমুভ হয়ে যাবে। এবারে খুব ইচ্ছা করছে কিছু শুনতে, দাদা একটা দাম কত? এবার দামটা কিন্তু লাগছে, দেখতেই পাচ্ছ যে সামান্য পরিমাণ, একটা হাফ চামচেরও কম আমি বডি প্যাকটা নিয়েছি, ঠিক আছে। এটা একটু এক্সপেন্সিভ। এই বডি প্যাকটার দাম শুধুমাত্র হচ্ছে জানো কত টাকা? হ্যাঁ, এটার দাম আছে 400 টাকা, কিন্তু এটা তোমরা অফারে পেয়ে যাবে মাত্র 350 টাকায়। রিয়ালি মানে অসাম একটা বডি প্যাক, জাস্ট 350 টাকায় তোমরা এত সুন্দর একটা বডি প্যাক পেয়ে যাচ্ছ। মানে আমার নিজেরই ভালো লাগছে বলতে যে এতটা কম প্রাইসের মধ্যে তোমাদের, আর এর মধ্যে সবথেকে বড় কথা স্ক্রাবার দেওয়া আছে, তোমাদের বডি স্ক্রাবিং করার কোনো দরকারই পড়ে না। আমি খুব ফিল করলাম যে আমার বডি স্ক্রাবিংয়ের আমি টাইম পাচ্ছি না। আমি সারাটা দিন আমার ফুলের গাছ পরিচর্যা করতে হয়, সে ফুলের গাছ পরিচর্যা করার সময় আমার হাতে ট্যান পড়ে যাচ্ছে। আমি যখন রোদে থাকছি পার্লারে আসার সময় তখন আমার কি বলবো ট্যান পড়ে যাচ্ছে, শপিং করতে যাচ্ছি ট্যান পড়ে যাচ্ছে, এবং এতটাই ট্যান পড়ে গেছিলো আমি কী করে রিমুভ হবো। আমি এটুকু বলতে পারি, অনলি 7 ডেজ চ্যালেঞ্জ নাও, 7 দিন প্রত্যেক দিন একটু মেখে হাত দিয়ে ভালো করে ফুল বডি আন্ডার আর্মসে লাগিয়ে রাখো। এটা মনে হচ্ছে না কদিন যাবে, ডেইলি ইউজ করলেও 1.5 থেকে 2 মাস যাবে। আর বডির জন্য, ঝকঝকে বডির জন্য এই সামান্য খরচা আমরা করতেই পারি, কারণ এটাই the shine. আর আমি এটা তোমাদেরকে তুলে দিচ্ছি এবং এর মধ্যে স্ক্রাবিং আছে, মানে তোমার স্ক্রাবারের খরচা বেঁচে গেল, সাবান একটু ইউজ করবে না করলেও নেই, তোমার চারকোল সোপের খরচা বেঁচে গেল, উপটানের খরচা বেঁচে গেল, বলতে অল ইন ওয়ান বলতে পারো এটাকে। কিন্তু আমরা অল ইন ওয়ানের জায়গায় ধরছি না, এটাকে আমরা ধরছি হচ্ছে একটা সাইডে ধরছি, কারণ চারকোল সোপ সত্যিই দরকার আছে, আমাদের উপটানটা একটু সফট করার জন্য দরকার আছে, আর আমাদের বডিটাকে মেইনলি ট্যানটাকে রিমুভ করার জন্য একে দরকার আছে। তো অবশ্যই আর অবশ্যই গ্লোয়িং বডি অয়েল নিয়ে অ্যাপ্লাই করো স্কিনটাকে চকচকের জন্য। আর এটা আর কিচ্ছু লাগবে না, তোমরা জানো আমি ভীষণ কম প্রোডাক্টস দিই। তাহলে আমাদের এখন আমাদের বডি কম্বো কত টাকা ছিল? 450 টাকা ছিল আমাদের বডি কম, 480 টাকা ছিল। এইবারে 350 টাকা তার মধ্যে অ্যাড করে নাও, ঠিক আছে? ফুল বডি কম্বো হয়ে যাচ্ছে, মানে কত? 400, 5, 6, 700, 800, 820 ঠুড়ির মতো এরকম হয়ে যাবে, ঠিক আছে? তো 820, 850-র মধ্যে তোমাদের ফুল কম্বো কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে একদম মিনিমাম প্রাইসের মধ্যে তোমরা এত কিছু পেয়ে যাচ্ছ। আর দেরি না করে কল করো 9433885883, এই নাম্বারে তোমরা কল করবে। আর আমাকে তোমরা হোয়াটসঅ্যাপ করতেই পারো। এবং দূর দূরান্তের ক্লায়েন্টরা যারা আমার ভিডিওটা দেখবে, দূর দূরান্তের ভালোবাসার মানুষের ভিডিও দেখবে, আমাদের এখানে সিওডি মানে ক্যাশ অন ডেলিভারি হয় না। আর আমাদের এখানে আগে বিশ্বাস করে তারপরে প্রোডাক্টস পারচেস করো, বারবার করে বলবো এই কথাটাই। আর আমাদের skin care, hair care all products আছে। আর তোমার মেসেজ করো একটা, দাম কত, কিসের দাম আমি বুঝতে পারি না, আগে বলো দাদা আমি এই প্রোডাক্টটা ইউজ করবো, এর দামটা কত আছে সেই হিসাবে। আর দিনহাটা কোচবিহার ডিরেক্টলি চলে আসো দিনহাটাতে, আমি তোমাদের হেল্প করছি। ভালো থাকো, সুস্থ থাকো। The Shine Organic Products by Souvik, ত্বক কথা বলো গোপন রহস্য। আমি সৌভিক দাস তোমাদের সঙ্গে স্কিন এবং হেয়ার রিলেটেড যে সমস্ত প্রোডাক্টস আছে A to Z প্রোডাক্টসের ভালোবাসা নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, the shine, tata.